প্রিয় বন্ধুরা, welcome to Sagarpur. আর সাগরপুরে দাসপুরের সব থেকে বড় ফুটবল tournament আসতে চলেছে।
মাঠে না এলে এটা কেউ বুঝতে পারবে না যে আমাদের উদ্বোধনটা কিভাবে হয়। রজত জয়ন্তী বর্ষ ছাব্বিশ, সাতাশ, আঠাশে ডিসেম্বর আমাদের উদযাপন করা হবে। লেজার শো দেখার জন্য মানুষ উৎসুক হয়ে আছে। আকর্ষণীয় স্কুটি গাড়ি আমরা উপহার দেব।
সাগরপুর বাজারে এসে গেছি আর এসেই দেখতে পাচ্ছি আসছে পঁচিশে পঁচিশ। অনেক দাদাভাই এখানে চা খাচ্ছেন।
আচ্ছা।
পঁচিশে পঁচিশ ব্যাপারটা একটু বলুন না, আমি তো বাইরে থেকে এসেছি, ঘাটাল থেকে এসেছি।
এখানে পঁচিশে পঁচিশ মানে হচ্ছে আমাদের সাগরপুর ফুটবল অ্যাসোসিয়েশন ক্লাবের দু হাজার পঁচিশ সালে পঁচিশ বছর রজত জয়ন্তী উৎসব পালন হবে।
তাই রজত জয়ন্তী বর্ষে এসএফএ কাপ ঘিরে দেখতে পাচ্ছেন এই যে বিরাট মাঠ রয়েছে, সাগরপুর হাই স্কুল মাঠ, একদম সাজো সাজো রব পড়ে গেছে। চারপাশে বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন গুলো দেখা যাচ্ছে। ওপাশেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মহিলাদের জন্য, স্পেশালি মহিলাদের জন্য কিন্তু একটা গ্যালারি করা হচ্ছে। সাগরপুরে সেই বিখ্যাত মাঠে প্রবেশ করছি আর এখানেই কিন্তু পঁচিশ বছর মানে রজত জয়ন্তী বর্ষে সাগরপুর ফুটবল অ্যাসোসিয়েশনের ফুটবল উৎসব কিন্তু এখানেই অনুষ্ঠিত হবে। অনেক কিন্তু কর্মকর্তাকে পেয়ে গেছি যারা উৎসব কমিটির সঙ্গে জড়িয়ে রয়েছেন। অনেক ধন্যবাদ ভাষা বলের পক্ষ থেকে। আহ, কি হতে চলেছে পঁচিশতম বর্ষ উপলক্ষে?
নমস্কার, আমি ক্লাবের সহ সম্পাদক এই সাগরপুর ফুটবল অ্যাসোসিয়েশনের। তো আমাদের বিগত পঁচিশ বছর ধরেই ফুটবল আমাদের ধ্যান জ্ঞান, সেই ফুটবল আমাদের এই রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করেছে। ছাব্বিশ তারিখে আমাদের উদ্বোধন বর্ণাঢ্য শোভা শোভাযাত্রা সহকারে সকাল ন দশটা থেকে আমাদের শোভাযাত্রা গোটা বাজার পরিক্রমা করবে।
হুম,
তার সাথে সাথে বিকেল চারটা থেকে আমাদের সেই উদ্বোধনী অনুষ্ঠান রয়েছে। উদ্বোধন করতে আসবেন মানস ভট্টাচার্য, মানে আমাদের বাংলার প্রাক্তন ফুটবল প্লেয়ার, উনি আসবেন।
ফুটবলার।
এবং তার সাথে সাথে পরের দিন সাতাশে ডিসেম্বর সাতাশে ডিসেম্বর রয়েছে আমাদের প্রাক্তনী ফুটবলার, যারা এখানে এলাকার যারা আগে খুব সুন্দর ফুটবল খেলতেন, ক্লাব ভিত্তিক ফুটবল খেলেছেন, তার দিকে আমরা এখানে সম্বর্ধিত করব। এবং বিভিন্ন সংস্থা আছেন, বিভিন্ন স্কুলকে আমরা বিভিন্ন অনেক স্কুলকে আমরা কিটস দেবো, খেলার সরঞ্জাম দেবো। তার সাথে রয়েছে আমাদের সান্ধ্যকালীন একটা বিচিত্রা অনুষ্ঠান আঠাশে ডিসেম্বর, যেটা আমাদের মূল, যার আকাঙ্ক্ষিত সেই ফুটবল tournament দেখার জন্যে এই এলাকা কেন, এই ঘাটাল মহকুমার প্রত্যেকটি ফুটবল প্রেমী দর্শক অপেক্ষা করে থাকে ফুটবলকে দেখা করা দেখার জন্য। সেই এসএফএ কাপ, যার জন্য আমরা এত আয়োজন, সেই ফুটবল tournament অনুষ্ঠিত হবে সে আঠাশে ডিসেম্বর। তার উদ্বোধক হিসাবে উপস্থিত থাকবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের বনমন্ত্রী সম্মানীয়া বীরবাহা হাঁসদা মহাশয়া এবং বিধায়ক তো থাকবেন অবশ্যই মমতা ভূঁইয়া মহোদয়া, এবং তার সাথে সাথে আরও অতিথিবর্গ থাকবেন। এবং একটা আকর্ষণীয় উদ্বোধন, মানে যেটা ভাবার যাবে না, যেটা না মাঠে না এলে এটা কেউ বুঝতে পারবে না যে আমাদের উদ্বোধনটা কিভাবে হয় এবং ফুটবলটাকে আমরা কিভাবে আপনাদেরকে আমরা উপস্থাপনা করি, আপনারা সেটা উপভোগ করবেন, মাঠে না এলে বুঝতে পারবেন না। এই আরবি ড্যান্সের মধ্য দিয়ে বিভিন্ন নীল লাল বেলুন, বিভিন্ন আকর্ষণীয় লাইটিংয়ের মধ্য দিয়ে সে উদ্বোধন অনুষ্ঠিত হবে। এবং তারই সাথে সাথে যে চারটা শক্তিশালী দল আমাদের এই tournament এ অংশগ্রহণ করতে চলেছে, তারা হলো আমাদের এই সাগরপুর ডিফেন্ডার বয়েজ, নবীন সিমলা উদয় সংঘ, মলয় একাদশ মেদিনীপুর এবং অনুষ্কা একাদশ দাসপুর। এবং তার সাথে সাথে আমাদের এই দুটি সেমিফাইনাল খেলার পরে ফাইনালের আগে রয়েছে আকর্ষণীয় লেজার শো। এই লেজার শো আপনারা পশ্চিমবাংলার কদাচিৎ জায়গায়, খুব কদাচিৎ জায়গায় হয়তো আপনারা দেখেছেন যে কি জিনিস লেজার শো। সেই লেজার শো আসছে উত্তরাখণ্ড থেকে।
বাহ,
এই লেজার শো দেখার জন্য মানুষ উৎসুক হয়ে আছে। এবং তার সাথে সাথে রয়েছে আমাদের খেলার মাঠে একটি আকর্ষণীয় লাকি ড্র কুপনের মধ্য দিয়ে লটারি, যেটা কুড়ি টাকার বিনিময়ে টিকিটের মধ্য দিয়ে আমরা একজনকে এখানে ভাগ্য বিজেতা বলে গণ্য করব।
হুম।
একটি ভালো আকর্ষণীয় স্কুটি গাড়ি আমরা উপহার দেব, ঠিক আছে। তার সাথে সাথে রয়েছে পঁচিশটি সান্ত্বনা পুরস্কার, শুধুমাত্র অডিয়েন্স দর্শকদের মধ্যেই উপহার আমরা দেবো। হ্যাঁ, তারপরে রয়েছে আমাদের ফাইনাল খেলা, এইভাবেই আমাদের চলবে। এবং আকর্ষণীয় ট্রফি রয়েছে, যেটা দেখার মতো ট্রফি এবছরের, আপনারা দেখবেন। মাঠে না এলে কোনোভাবেই আপনারা বুঝতে পারবেন না এই বছরের যে আমাদের কর্মসূচি, আমাদের ক্রীড়াসূচি, আমাদের বিভিন্ন অনুষ্ঠান আমরা রেখেছি, সেই অনুষ্ঠানটিকে সফল করার জন্য এলাকার প্রত্যেকটি ফুটবল প্রেমী দর্শককে আমরা আহ্বান জানাচ্ছি এই ক্লাবের পক্ষ থেকে যে আপনারা আসুন। এই তিন দিন ব্যাপী ধরে আমাদের যে অনুষ্ঠান, আপনাদের উপস্থিতিতে আমাদের সর্বাঙ্গীন সুন্দর আলোক উজ্জ্বল হবে, এই আশা, এই প্রত্যাশা আমরা রাখছি আজকের এই মাঠ থেকে। নমস্কার,
শেষবারের জন্য জানাচ্ছি, প্রত্যেকে আসবেন, মাঠে উপস্থিত থাকবেন এবং এখানে যে অ্যাম্বিয়েন্স, এখানে যে vibes টা সেটা উপভোগ করবেন।
সবাই আসবেন।
Tata,
Tata. Sagarpur football association, hip hip.
Hooray!
Sagar.